তো অনেক নারকেলের গাছ, নারকেলের গাছের অভাব নাই, এত যে নারকেলের গাছ। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, বাংলাদেশে যে এরকম অনেকে আম খায়, আমের বিচি ফেলে দিলেই কিন্তু অনেক গাছ হয়। আর এইদিকে ডাব পড়ে কিন্তু ডাবের গাছ হয়, এই জন্য ডাবের গাছের পরিমাণটা অনেক বেশি। আর অসংখ্য ডাবের গাছ, অনেক অনেক হিসাব ছাড়া, বড় ছোট থেকে শুরু করে সব। আমি কিছুক্ষণ আগে একটা গহীন জঙ্গলে গিয়েছিলাম, সেখানে আমি দেখলাম ছোট ছোট নারকেল গাছগুলো কেবলমাত্র হওয়া শুরু করলো। আর এইভাবে কিন্তু ছোট বড় সব নারকেলের গাছগুলো রয়েছে। তবে এই এলাকার মানুষ কিন্তু খুব যত্নশীল এবং পরিষ্কার পরিচ্ছন্নতা। তবে আরেকটা জিনিস আমি আপনাদেরকে সামনের দিকে দেখাবো। তো দেখেন এইদিকে কিন্তু হচ্ছে ট্রলার, জাহাজ, শিপ তৈরি করে, ছোট বড় সব কিছুই। তো আর এইদিকে এই যে ভাল্লুকের গাছ, এই গাছগুলোর নাম অনেকে আমরা দেখেছি বাংলাদেশে। এই গাছটার নাম কিন্তু মূলত ভাল্লুকের গাছ। এই গাছটা আমি ভাল্লুকের গাছ নামেই আমি চিনি এই গাছটি। ও ভেল্লা, ভেল্লা গাছ, সরি ভেল্লা গাছ। এই ভেল্লা গাছ এতদিন পরে এই ভেল্লা গাছের সাথে দেখা। এই গাছ দিয়ে ফল দিয়ে নাকি বলে সয়াবিন তেল তৈরি হয়, সয়াবিন পাম তেল তৈরি হয়। মূলত এর দেশে আবাদ করে না, তবে এই দেশে অনেক গাছ দেখা যায়, অনেক গাছ রয়েছে। তো আমরা আরও ভিতরের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছি ছোট্ট একটি স্পিড বোট রয়েছে এক পাশে, আরেক পাশে একটি বড় একটি জাহাজ রয়েছে। এই জাহাজগুলো কিন্তু বিভিন্ন আইল্যান্ডে যাতায়াত করে, এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে যাতায়াত করে। এখানে মালামাল নিয়ে আসে, মালামাল ইনপুট করে, আউটপুট করে, ইনপুট করে। তো এই জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাতায়াত করে। আর এখানে যে পাইপগুলো দেখতে পাচ্ছি, এই পাইপগুলো কিন্তু এখানে রাখছে যায় না। তবে এখানকার একটা জিনিস খুব ভালো লাগলো, এইদিকে কিন্তু চোর ডাকাত বাটপার এইরকম কিন্তু দুর্নীতিবাজ কিন্তু এই জায়গায় মূলত নাই, মূলত এই মালদ্বীপেই নাই। এইদিকে এই এলাকার মানুষ কিন্তু, এলাকার বলতে মালদ্বীপের মানুষ অনেক ভালো ভদ্র। তবে একটা জিনিসের কারণে মালদ্বীপের মানুষ একটু অন্যরকম হয়ে গেছে, সেটাই মূলত কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য। কারণ বাংলাদেশের মানুষই কিন্তু এই বাটপাড়ি, চাঁদাবাজি, দুর্নীতি যত কিছু আছে সব কিছু শিখাইলো। তো এই দেখেন এটা কিন্তু সাগর, সমুদ্রের এক পাশে রয়েছে। তো এইদিকে আরও গাছগুলো রয়েছে, আর এইদিকে এটাও মূলত ভাল্লুকের গাছ হতে পারে। অনেক ভাল্লুকের গাছ দেখলাম, বহুত ভাল্লুকের গাছ দেখতে দেখতে। আর নারকেলের গাছ দেখেন, নারকেলের গাছের অবস্থা, কাঠবাদাম। এই দেখেন উপরে কিন্তু কাঠবাদাম। আর এইদিকে কাঠবাদামের দাম একেবারেই কম, একদম সর্বনিম্ন মনে করেন যে 50 টাকা কেজি কাঠবাদাম। বাংলাদেশে মনে করেন যে কাঠবাদাম পাওয়া খুব মুশকিল, কিন্তু এই দেশে কাঠবাদামের অভাব নাই। এইদিকে মানুষ থাকে, এরা কিন্তু জাহাজ মেরামত করে মূলত। আর এইদিকে আরও ভিতরের দিকে আমরা প্রবেশ করতেছি, আরও না জানি কত কিছু দেখবো। তবে আমি আজকে মালদ্বীপে বিভিন্ন জায়গায় শহরে আমি ঘুরে দেখাবো, সরি শহর নয়, আইল্যান্ডে আমি ঘুরে দেখাবো। আইল্যান্ড মূলত বেশি বেরো নয়, অল্প না, ছোট ছোট আইল্যান্ড। তো ছোট্ট একটি আইল্যান্ডে রয়েছে। তবে এই আইল্যান্ডটি একদম মানে কি বলবো আর, এই আইল্যান্ডে মূলত কেউ যেন ঘুরতে যান আসেন না, কারণ আসলেই টাকাগুলো মাটি হয়ে যাবে। কারণ এই আইল্যান্ডে কেউ দেখার মতো তেমন কিছু নাই। তবে আমি আরেকটা জিনিস দেখাবো। হ্যাঁ
গেছে তুলে দিয়ে গেছে।
ও আমরা মনে করি আমরা এটা যদি আমি সামনে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে নারকেলের গাছ। এবং নারকেলের গাছের নিচে কিন্তু অনেকগুলো ডাব রয়েছে, নারকেল রয়েছে। তো এটা যদি মূলত বাংলাদেশ হতো, এই ঠিবি করা এই মনে করেন যে এলা সবগুলা কিন্তু একদম মনে করেন নিয়ে চলে যাইতো। আর এই নারকেল আর নারকেল থাকতো না, নারকেলগুলো সবাই নিয়ে চলে যেত। আর মালদ্বীপ দেখে কিন্তু আছে। আর আমরা কিন্তু মাঝে মধ্যে একটু চুরি মানে বাটপাটি করে খাই, দুই চারটা মনে করেন ঝোড় জঙ্গল থেকে বিভিন্ন জায়গা থেকে টোকাই টোকাই নিয়ে খাই। তো আমি আরও এবারে ভিতরের দিকে যাচ্ছি। তবে এইদিকে পানি কিন্তু খুব কম ওঠে, পানি কিন্তু ওঠে না। মালদ্বীপ মূলত যদি ডুবে যায়, মনে করেন যে এই আইল্যান্ডটা যদি ডুবে যায়, এই আইল্যান্ডে বসবাস করে সর্বোচ্চ মাত্র 150 জন।
এই উড়ি উড়ি ফল হয়েছে, উড়ি উড়ি ফল।
আর দেখেন উড়ি উড়ি ফল, এই গাছের নাম হচ্ছে, গাছটার নাম হলো টিঙ্কু, আর গাছের ফলের নাম হলো উড়ি উড়ি। আর এই কাঠবাদাম দেখেন, বহু কাঠবাদাম গাছের নাম, বহু গাছের নাম জানি না, কিন্তু এগুলা গাছ কোত্থেকে আইলো? আমি এত গাছ আমি দেখলাম না, বহু গাছ, এত গাছের নাম কেমতে কি? তো এটা কি জানো গাছ, এটা আমরা টকাই গাছ। এই দেখেন, ওইটাও কাঠবাদাম। যাই হোক সরি, এটা কাঠবাদাম, নারকেলের গাছ।
এই যখন তোর পাথর খাবো, পাথর খাবো।
আর এইদিকে রাস্তা কিন্তু মূলত এই বালুর রাস্তা হয়ে থাকে।
পার্কে আয় বসছি, পার্কের ধারে, পার্কের শেষের দিকে।
তো আমি এখন পার্কের কাছাকাছি চলে আসলাম। অনেক হাঁটাহাঁটি করার পর প্রায় 17 কিলোমিটার দূরে পথ অতিক্রম করার পর আমি ছোট্ট একটি মালদ্বীপের কিয়াদু আইল্যান্ডের একটি পার্কে আমি যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমি পার্কটি পেয়ে যাব, দেখা যাচ্ছে অনেক দূর থেকে। তো এখন আমি সমুদ্রের পাড় দিয়ে কিন্তু পাড় হেঁটে কিন্তু যাচ্ছি, কিন্তু বেশ ভালোই লাগতেছে। তবে একটা জিনিস খুব খারাপ লাগতেছে, এই দেখেন এদিকে সাগর সমুদ্র, এদিকে কিন্তু মানুষ অনেকে মাছ ধরে, আর এদিকে গাছের অভাব নেই, অনেক গাছ। তবে আমি আপনাদেরকে মালদ্বীপের মহিলাদেরকে একটা গল্প শোনাই, আশা করি ভালো লাগবে। তো মালদ্বীপের মহিলারা কিন্তু বিশেষ করে ওরা পর্দা করে এবং হিজাব পরে ওরা মাঠে কিন্তু কাজ করে। বাংলাদেশের মেয়েরা হলে কোমরের গামছা বাঁধে কিংবা কোমরের রন্না বাঁধে কিন্তু ওরা মাঠে কাজ করতো। এই মালদ্বীপের বিশেষ করে মেয়ে ছেলে সবাই কিন্তু পর্দাশীল এবং সবাই পরেশগার। তবে মালদ্বীপে আরেকটি জিনিস দেখলাম, শুক্রবারে নামাজের দিন ইমাম সাহেব শার্ট প্যান্ট পরে কিন্তু খুতবা পড়ায়, আর এদিকে কিন্তু আলোচনা করে না, খালি শুধুমাত্র সময় হলে খুতবা পড়ায়। আর অনেক নিয়ম নীতি রয়েছে মালদ্বীপের, বহু নিয়ম কানুন রয়েছে। তো এইদিকে খালি শুধু নারকেলের গাছ আর নারকেলের গাছ, আর এদিকে অনেক গাছগুলো রয়েছে। তবে বাড়িগুলো মূলত আমেরিকার মতো, তবে একটু ঘনবসতি হলেও ছোট একটু জায়গা।
পেঁয়াজ দিয়া
তো এইভাবে ভিতরের দিকে যাচ্ছি আমি।
এরপরে
এটা কি গাছ?
সেই লাগে বাদ দিয়ে গেছে না। এই দিকে আনারস গাছ
আনারস গাছ। এটা হচ্ছে বিদেশি হাইব্রিড আনারস গাছ। এই গাছ বড় বড় মূলত আনারস হয়, একটা করে আনারস প্রায় 1 মণ 2 মণের উপর।
বড় বড়
আর এটা হচ্ছে পার্ক। এই পার্কের নাম কি? হুলি হুলি।
গুলো গুলো
পার্কের ভিতর টিকিট নিবে।
এদিকে
এটি হচ্ছে পার্ক।
তো এই হচ্ছে পার্ক, পার্কের সৌন্দর্য অপরূপ দৃশ্য এবং মালদ্বীপটাই সৌন্দর্য। মালদ্বীপে তেমন কিছু নাই, মানুষ মনে করে দেখার মতো অনেক কিছু আছে, বাঘ ভাল্লুক সিংহ কত প্রাণী জীবজন্তু আছে, কিন্তু আসলে তেমন কিছুই নাই।
ওই যে মাইটা
তো আমি আপনাদেরকে এখন মালদ্বীপের মেয়ের দূর থেকে ভিডিও দেখাচ্ছি, আপনারা আশা করি দেখবেন। দেখেন এরা কিন্তু পদ্মাশীল এক চাচা, কিন্তু উনি কিন্তু আমার সাথে কাজ করে, কিন্তু উনি এক লোকের সাথে আছে।
ওই যে ওই যে ওই যে আছে, ওই যে
তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম। এটি হলো মালদ্বীপের একটি দ্বীপ।
মহিলাকে ধরে বইয়ে দিছে। এই শালা
ওই চাচা কিন্তু মহিলা ধারে বসে আছে, দীর্ঘ 14 বছর পর্যন্ত এখন পর্যন্ত বাড়ি যায়নি, সে কিন্তু অনেক দিন পরে এই অবস্থা রয়েছে।
চোত্তামি করে, চোত্তামি করে, চোত্তামি করে।
এইদিকে মালদ্বীপ এই ভিডিও হয়েছে, তো পরে নেক্সট ভিডিওতে দেখাচ্ছি।